আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া জোয়ারদার, চুয়াডাঙ্গা সরকারি কলেজ গার্ডিয়ান রোভার স্কাউট গ্রুপের আর এম।
পুলিশটা কি বলতে চাচ্ছে তোমাদেরকে?
পুলিশরা বলতে চাচ্ছে কি তোমরা ছায়ায় দাঁড়িয়ে থেকে জাস্ট যদি জ্যাম বাঁধে বলো সরে যেতে, নিজেরা ছুটাছুটি করতে নিষেধ করছে, কিন্তু তারা বুঝছে না ছুটাছুটি না করে জ্যাম আটকানো সম্ভব না। নিজেরা তো বসেই আছে, প্লাস কোনো কাজ করছে না, আর আমাদেরকেও কাজ করতে বাধা দিচ্ছে পুলিশ।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলমডাঙ্গা সরকারি গভর্নমেন্ট কলেজ থেকে রোভার স্কাউটের একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদনান আশরাফ, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ রোভার গ্রুপ থেকে।
আমাদের রাস্তায় এখানে পুলিশ অবস্থিত রয়েছে, আমরা যে কাজগুলো করছি তারা বলতেছে যে আমাদের কাজ করা লাগবে না, আমরা যেন বসে থাকি।
আসসালামু আলাইকুম, আমি মীরা খাতুন, চুয়াডাঙ্গা সরকারি college girls in rover scout group থেকে এসেছি।
হ্যাঁ, হেলমেট কোথায়?
আসসালামু আলাইকুম, আমি তানজিম ছাবা, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ রোভার স্কাউটের গ্রুপের সিনিয়র সদস্য।
হ্যাঁ বন্ধু, তুমি কি বলতে চাচ্ছ? কি নিয়ে এসছো?
তুই সিঙ্গারা নে সেটা বলছি,
আচ্ছা, কয়টা নেবো কয়টা নেবো?
একটা নিবি? এই সরাবো।
ফিরোজ সবাইকে সিঙ্গারা কিনে খাওয়াচ্ছে।
এই সাথী,
আমাদের বন্ধু বন্ধু ফিরোজ নিজের টাকা খরচ করে সে আমাদের ইউনিটের জন্য সবার জন্য সিঙ্গারা কিনে খাওয়াচ্ছে। সাদনান সাদনান সামনে।
ওখানে যাও।
না,
আমরা বলতে চাই এইভাবে ছাত্র সমাজ সবার পাশে এসছে। আমরা চাই আগামীতে ছাত্র সমাজই ভবিষ্যৎ এবং এরাই দেশকে উজ্জ্বল করবে, আমাদের প্রত্যাশা এটাই।
আপনি আপনি কিছু বলতে চান?
এছাড়া আমরা কিছু বলতে চাই না। আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, আমরা যেন সবার পাশে থাকতে চাই, আমাদের পাশে যেন সবাইকে পাই, এটাই আমাদের প্রত্যাশা।
আমি বলতে চাই যে পুলিশের থেকে আমরা যথেষ্ট ভালো কাজ করেছিলাম, এখন পুলিশ এসে আরও বেশি যানজট বাঁধছে। এর আগে আমরা ট্রাফিকের কাজ করলাম, এর থেকেও বেশি জ্যাম ছিল, আমরা সেটাকে ক্লিয়ার করতে পেরেছি, কিন্তু পুলিশ থেকে এটা পাচ্ছে না।
কেন পুলিশের ব্যর্থতা কি, ব্যর্থতাটা কি মনে করছো তুমি?
আমার কাছে মনে হয় পুলিশ নিজেদের মধ্যে কমিউনিকেশন করছে না, নিজেদের ইচ্ছায় তারা নিয়ন্ত্রণ করছে, যার কারণে হচ্ছে এই যানজটটা আরও বেশি হচ্ছে।
তুমি কি চাচ্ছ যে ছাত্ররাই নিয়ন্ত্রণ রাখুক আর পুলিশ বাতিল হয়ে যাক? তুমি কি বলতে চাও?
আমার এটা চাওয়া যে ছাত্ররাই করুক, এমনকি ঢাকাতে কথা উঠেছে যে ছাত্রদের পার্ট টাইম জবের একটা কাজ করা হোক, সে সে তার মাধ্যমে আমি চাই যে পুলিশদের এই দায়িত্ব থেকে ছাত্রদেরকে দায়িত্ব দেওয়া হোক, ছাত্ররা থাকলেই পুলিশদের থেকে ভালোভাবে নিয়ন্ত্রণ করা যাবে ট্রাফিক।
আমরা দীর্ঘ পাঁচ দিন ব্যাপী এখানে ডিউটি করছি পুলিশের অনুপস্থিত থাকার কারণে। তো এখানে আমরা আছি চুয়াডাঙ্গার রোভার গ্রুপ থেকে অনেক রোভারের সদস্য এবং আমাদের সাথে আছে বিএনসিসি। তো এখানে আমরা সাধারণ মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। আজ আমরা দেখলাম যে পুলিশ কিছু এসেছে এবং আমাদের এখানে সেনাবাহিনীরা যখন আমাদের দায়িত্বটা তারা দেখছে, তখন আমাদের দায়িত্ব দেখে তারা আমাদের স্যালুট দিচ্ছে এবং আমাদের অভিনন্দন জানাচ্ছে। তো আমরা এখানে বিশেষ করে নজর দিচ্ছি যারা বাইক নিয়ে যাচ্ছে তারা হেলমেট পরে যাচ্ছে না। আমরা হেলমেটের বিষয়ে খুবই কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করছি।
তো দায়িত্বরত অবস্থায় থাকা অবস্থায় তোমার কোনো সমস্যা বা কোনো অঘটন ঘটেছে কিনা?
না ভাই, এখানে কোনো অঘটন ঘটেনি। আমাদের এখানে অনেক সংগঠন আমাদের সাহায্য করছে, যেমন খাবার, পানি, বিস্কিট, বিরিয়ানির প্যাকেট, এগুলা দিয়ে আমাদের দুপুরের খাবার বা সকালের খাবার এরা ই করছে। অনেক সংগঠন আমাদের সাহায্য করছে আর সাধারণ মানুষ আমাদের পাশে আছে, এর জন্য অনেক ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনারা আমাদের যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন এই ডিউটির কাজে, আপনারা আমাদের যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা করি আগামী দিন থেকে আইন শৃঙ্খলা বাহিনীদেরও আপনারা এভাবে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা দিবেন। যেভাবে আমরা স্মার্ট বাংলাদেশ এতদিন শুনে এসেছি, তবে আমরা বাস্তবায়ন কখনোই দেখি নাই। তো এভাবে আপনারা আমাদের পাশে থাকলে আমরা স্মার্ট বাংলাদেশ তৈরি করতে পারবো।
আজকে আমাদের পঞ্চম দিন আমরা ডিউটিতে আছি ট্রাফিক ট্রাফিকের। তো আজ চার দিন ধরে আমরা যা দেখলাম তার তুলনায় আজকের দিনে ভিড় বেশি আছে এবং পুলিশরাও তাদের কার্যক্রমে ফিরেছে। তো আমরা আজকের দিন পুলিশদেরকে সহযোগিতা করছি যাতে তাদের কাজটা আরো এগিয়ে যেতে পারে। আগামীকাল থেকে ইনশাআল্লাহ পুলিশরা ফুলফিল ভাবে ডিউটি করবে, আমাদের আর ডিউটি করার প্রয়োজন পড়বে না। এবং আমরা গাড়ির লাইসেন্স আছে কিনা জিজ্ঞাসা করছি আর একটু চেক করছি যাতে অবৈধ কিছু না থাকে গাড়িতে। আর আমরা নিজেরা সচেতন থাকি, তাহলে কিন্তু আর আমাদের মাঠে নামার কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরা যদি নিজেদেরকে সেফ রাখতে পারি।
কোনো মেসেজ দেবেন কিনা কোনো আজকের জন্য বা আগামী দিনের জন্য কোনো মেসেজ?
আগামী দিনের জন্য এইটাই মেসেজ যে সব সব কিছু দেখে শুনে রাখতে হবে আমাদেরকে, যেহেতু আমরা সবাই এক না হলে আমরা কিন্তু দেশ গড়তে পারবো না। তাই কোনো বিশৃঙ্খলা বিভেদ না করে সবাই এক হয়ে থাকাটাই আমাদের উচিত।
ইতিমধ্যে আমাদের রোভার স্কাউট, বিএনসিসি সবাই ট্রাফিকে বিভিন্ন স্পটে কাজ করছে, তারা সুশৃঙ্খলভাবে কাজ করছে, নিয়ন্ত্রণ করছে। আমরা ইতিমধ্যে আমাদেরকে অনেকে অনেক সাহায্য সহযোগিতা করছে, যার কারণে আমরা এতদূর এগিয়ে যেতে পেরেছি, আমরা নিরাপত্তা দিতে পারছি যানবাহনের। তো আমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুলিশ তাদের কর্মকাজে আবার ফিরত এসেছে। আমরাও চাচ্ছি যে আপনারা আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, পুলিশদেরকেও আপনারা সেভাবে সাহায্য করবেন। এইভাবে কাজ করলে।
আমরা যারা মেয়েরা আছি, অর্থাৎ গার্লস ইন রোভার স্কাউট, তারা আমরা সকাল নয়টা থেকে এখানে কাজ করছি এবং সবাই মিলে আনন্দের সাথেই কাজ করছি, এটা করতে আমরা ভালো লাগছে। এবং এখানে যারা আছে, যাত্রী হোক বা গাড়িওয়ালা হোক, তারা সবাই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, ভালো বলছে এবং তারা আমার আমরা যে দিক নির্দেশনা দিচ্ছি তারা সেটা ফলো করছে এবং ভবিষ্যতে মানবে বলে আশাবাদী করছে আমাদের। এবং এছাড়াও আমরা যানজটের যানজট নিরসন সহ যারা বাইক বা মোটরসাইকেল চালাচ্ছে, স্কুটি চালাচ্ছে, তাদেরকে আমরা সতর্কতামূলক কিছু কথা বলছি, কিছু ব্যবহার ব্যবহারের জন্য, যেমন হেলমেটটা যেন তারা ঠিকঠাকভাবে ব্যবহার করে, সাথে থাকলে তারা তারা যেন এখনই সেটা ব্যবহার করা শুরু করে, এইসব বিষয়ে আমরা তাদেরকে সতর্কতামূলক এইখানে চুয়াডাঙ্গা বড় বাজারে ট্রাফিক নিয়ন্ত্রণের কাছে
আচ্ছা, আপনারা যে
আছি। আমার সাথে বিভিন্ন কলেজের রোভার স্কাউটের গ্রুপের এবং সাধারণ শিক্ষার্থীও জড়িত আছে।
আচ্ছা, আপনার যে আজকে যে আপনারা যে ট্রাফিক কাজ করছেন, যে যারা চালক আছে তারা আপনাদের যে ডিউটিরত অবস্থায় আপনারা তারা কেমন ভাবে নিচ্ছে যে আপনার ডিউটি পালন করছেন, তারা কিভাবে নিচ্ছে এটা?
সাধারণ জনগণ আমাদের এই যে আমরা সবাই মিলে ডিউটি পালন করছি, তারা খুব ভালোভাবে নিচ্ছে এবং আমাদের প্রশংসা করছে এবং তার সাথে আমাদের আরও ইন্সপায়ার করছে যে আমরা ভালো কাজে জড়িত আছি, এগুলো আমাদের ভালো কাজে উদ্বুদ্ধ করছে। এবং পাশাপাশি সাধারণ মানুষ আমাদের জন্য খাবারও সরবরাহ করেছে নানা দিক থেকে, আবার ক্যাব আরও নানা কিছু দিয়ে সাহায্য করেছে।
Thank you.
আসসালামু আলাইকুম।
আমাদের আপু একটা মেসেজ দিবে আমাদের রাস্তার অবস্থা সম্পর্কে, আপনি একটু বলেন।
আমাদের রাস্তায় এখানে পুলিশ অবস্থিত রয়েছে, আমরা যে কাজগুলো করছি তারা বলতেছে যে আমাদের কাজ করা লাগবে না, আমরা যেন বসে থাকি। তাহলে তারা তারা নিজেরা যখন এসেছে তাহলে তারা নিজেদের দায়িত্ব নিজেরা কাজ করুক, তাহলে আমাদেরকে কেন বসে থাকতে বলছে? আমরা নিজ দায়িত্বে কাজ করছি, তাহলে তারা আমাদেরকে বলছে যে তোমরা বসে থাকো। তারা একটা প্রশাসনের লোক হয়ে তারা এটা কিভাবে বলতে পারে? তাদের তাদের তো উচিত নয়, তারা থাকা সত্ত্বেও আমাদেরকে বলছে যে বসে থাকতে।
এটার সমাধান আপনি কিভাবে?
তারা যখন নেমেছে তাদের তো উচিত তারা নিজ দায়িত্বে কাজ করুক, আমাদেরকে আর কাজ করা লাগবে না। তাহলে তারা, আমরা যখন কাজ করছি তারা তারা থাকা সত্ত্বেও আমাদেরকে বলছে তোমরা কাজ করো না।
তারা সরাসরি বাধা দিচ্ছে, তাই তো?
জি, তারা বলছে তোমরা বসে থাকো, ডিরেক্ট আমাদেরকে বলছে তোমরা ছোটাছুটি করো না, বসে থাকো। তাহলে এই যানজটগুলো তা তারা তো তাদের নিজ দায়িত্ব তো তারা ছড়াবে, ছড়াচ্ছে না, আবার আমাদেরকে কাজ করতে দিচ্ছে না।
সাধারণ জনগণের কাছ থেকে আপনি কেমন ভালোবাসা পাচ্ছেন এটা যদি একটু জানাতেন।
তারা মোটামুটি আমাদের কথা শুনছে, অনেকে শুনছে না। যা যাদের আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো বাংলাদেশ গড়ে তুলবো সবাই মিলে।
তো আমরা দেখছি যে আপনারা হেলমেটের বিষয়ে খুবই কঠোর একটা আইন জারি করেছেন, তাদেরকে দাঁড় করাচ্ছেন, আর কি কি করছেন?
অবশ্য আমি যেই কটা পেয়েছি আমার যুক্তিগততে তারা তাদেরকে আমি দশ মিনিট ধরে কান ধরে দাঁড় করে রাখিয়েছি, আর অন্তত দশ মিনিট তারা দাঁড়িয়ে থেকেছে। অনেকে আমার কথা শুনেছে, হ্যাঁ তারা নিজ দায়িত্ব অনেকে পড়ে আসছে, সবাই সাবধানতা মানছে।